জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে করে ব্যাস। বাবা, শুধু বাবা, শুধু বাবা, কই বাবা কই, ক্যামেরার দিকে তাকিয়ে থাকবে। ভাবি একটু ক্যাপচার করবো, যখনই ভাবি ব্যাস তখনই আমার সোনুটা একদম। এখন বাজে সকাল সাড়ে আটটা, আর এখনই কিন্তু মন সোনা উঠে যায়। তো উঠেই কিন্তু ও পটি করে, ঠিক আছে, ও কিন্তু পটি করেছে। দেখো ও বিছানা একদিকে উঠে চলে গেছে মাথার দিকে। কালকে রাতে আমরা বিছানার চাদরটা পাতিনি, কারণ এটা কাঁচা হয়েছিল, তারপর পাতা হয়নি, শুধু ওর দিকে কাঁথা পেতে ওকে শোয়ানো হয়েছে। কি কি তো হ্যালো গাইস, গুড মর্নিং। আজকে আমি ঠিক করেছি আমার ছ মাসের বেবির সারাদিনের ডেলি রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই সাথে থেকো, পাশে থেকো।
পাপাকে তোলো, বলো পাপা নটা বাজতে চললো, ওঠো। বলো, ডাকো তো দেখি, ডাকো। তোমার পটি হয়ে গেছে কি? আরেকটু হবে? আসে না। ওরে বাবা, ওরে বাবা, আসো মামার কাছে আসো। আসো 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 আসো, হাত ধরো, হাত ধরো, না ধরো, না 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 না, ধরো ধরো।
তো বন্ধুরা, সকালবেলা প্রতিদিন উঠেই কিন্তু আমরা সকালবেলা মনসোনার সাথে কিছুক্ষণ খেলাধুলো করি, বেশ অনেকক্ষণ পর্যন্ত, প্রায় তোমার আধ ঘন্টার মতো প্রায় ওর সাথে খেলাধুলো হয়। ওর মাইন্ডটা পুরোপুরি ফ্রেশ হয়ে যাওয়ার পর আমরা কিন্তু ওকে বিছানা থেকে তুলি। আর বিছানা থেকে তুলেই কিন্তু আগে আমি ওকে পরিষ্কার করে নিই ভালো মতো করে। তো আজকে যেহেতু মকর সংক্রান্তি, ব্লগটা আমি চেষ্টা করবো আজকেই রাতে পোস্ট করার ইচ্ছে আছে। তো ভাবলাম তোমরা অনেকেই রিকোয়েস্ট করছে, দিদিভাই তোমার বেবির ডেলি রুটিন শেয়ার করো, ডেলি রুটিন শেয়ার করো। তো তার জন্যই কিন্তু আজকে আমার এই ভিডিওটা পোস্ট করা। তো মনসোনাকে আমি ঘুম থেকে তুলে নিয়েছি, আর তুলে নেওয়ার পরে এখানে আমি কিন্তু ওর জন্য গরম জল বসিয়ে দিয়েছি ওর মুখ পরিষ্কার করার জন্য। ওকে কিন্তু গরম জল দিয়েই আমি কিন্তু পরিষ্কার করাই সকালে। তো ওখানে গরম জল আমি কেটলিতে বসিয়ে দিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের তাকটা, সমস্ত জামা কাপড় কিন্তু ওপরে করা আছে। কেন কি বলো তো, আমাদের এই ঘরে না উই হয়েছে, এবার জামা কাপড়গুলো উই পোকায় ধরে গেছে, তার জন্য মন সোনার বইয়ের তাকটা দেখো চেঞ্জ হয়ে এই টেবিলের নিচে এসেছে। আর এদিকে জামা কাপড়গুলো দেখছি কাল থেকে তোমাদের দাদাভাই দেখলো ওখানেও উই পোকাতে ধরেছে, তো তার জন্য কিন্তু ওই জামা কাপড়গুলোকে ওদিক দিয়ে সরিয়ে রাখা আছে। তো দু মানে দুদিনের জন্য একটুখানি সরিয়ে রাখা আছে, ওখানে কেরোসিন তেল দেওয়া হয়েছে। আজকে আবার একটু গোছগাছ করবো, কারণ একটাই ঘরের মধ্যে জানো তো সব কিছু, তার জন্য কি হ্যাঁ আমাদের কিন্তু ভীষণ পরিমাণে সমস্যা হয়ে যায়। আর যাই হোক, আমাদের কিন্তু সকালবেলা মনসোনাকে আমি একদম নর্মাল উষ্ণ গরম জল দিয়ে মুখটা ক্লিন করে দিই, তারপর কিন্তু হিমালয়ের এই যে ক্রিমটা, এটাই ওকে ইউজ করি, এটাই ডক্টর ওকে ইউজ করতে বলেছে। তো মনসোনাকে কিন্তু আমি জামা প্যান্ট পুরোপুরিভাবে চেঞ্জ করে দিয়েছি, আর একদমই ওকে ডায়পার চেঞ্জ করে দিয়েছি। এবার একটু মাথার তেল ওটাতে একটু তেল দিয়ে দেবো। কেন কি বলো তো, মনসোনার না বুঝতেই পারছো বাচ্চা, শুধু মনসোনা বলে নয়, প্রতিটা বাচ্চার কিন্তু তেলটা ডিপ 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 করে, সবসময় যেন তেল দিয়ে রাখতেই হয়। তো এই নারকেল তেলটা ওকে কিন্তু নারকেল তেল যে যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল বা যে কোনো ধরনের নারকেল তেল ইউজ করতে বলেছে।
তো এবারে আমি কি করেছি বলো তো, আমি মনসোনাকে রেডি করে ওর ঠাকুমার কাছে দিয়ে এসেছি। ও ঠাকুমার কাছে রোদে কিছুক্ষণ খেলবে রোদ খাওয়ার জন্য। আর তার মধ্যে কিন্তু আমি কিছু কাজ করে নিচ্ছি। আর কাজ করতে করতে আমি কিন্তু এদিকে মনসোনা সকালের যে খাবারটা সেটাও বানিয়ে নিয়েছি। তার আগে বলি, সকালবেলা ঘুম থেকে ওঠার পর মনসোনা পটি করার পরে কিন্তু আমি ওকে একটু বেস্ট মিল্ক দিয়ে দিয়েছি। তারপরে বেস্ট মিল্ক খাওয়ার পরে ও কিন্তু ওর ঠামার সাথে গেছে রোদ খেতে।
কে খাবে এই যে খাবার?
আর এদিকে আমি কিন্তু ওর জন্য একটু হালকা করে ল্যাকটোজেন গুলিয়ে নিয়েছি, কারণ সকালবেলা আমি ভারী কিছু খেতে দিই না, নর্মাল একটু দুধ দেবো, যাতে করে ও সকালবেলা খেতেও চায় না, কান্নাকাটি করে।
চলে আসো, চলে আসো, এখানে চলে আসো, চলে এসো। ইয়েটা পরিয়ে দাও।
তার জন্য আমি ভেবে নিয়েছি মানে কী করি বলো তো, একটু হালকা দিই যাতে একটু কান্নাকাটিটা কম করে, কারণ সকালবেলায় একদম ভারী খাবার এমনিই খেতে চায় না তো, আর মুড অফ থাকে, খেতেই চায় না, দেখেই বুঝতে পারছো।
এটা এখন খাবারের পোষ হয়ে গেছে, লালার পোষ বাদ দিয়ে। বাবা, কে খাবে সোনা? সোনা কে খাবে?
তো ফাইনালি আমি মনসোনাকে একদম খাওয়ানোর জন্য রেডি হয়ে গেছি। খাওয়ানোর আগে কিন্তু আমি কিছুক্ষণ ওকে জল খাইয়ে নিই, হ্যাঁ দু তিন চামচ জল ওকে খাইয়ে দিই খালি পেটে। তারপরে কিন্তু আমি ওকে মানে যে খাবারটা খাওয়াই সেটাই দিই। তো এখানে খাওয়া নিয়ে দেখতেই পাচ্ছ ও প্রচণ্ড বায়না করে, প্রত্যেকটা খাবারই ওর কিন্তু মানে খেতে ভীষণ কষ্ট। আর হ্যাঁ, আমি কিন্তু সকালবেলা উঠে এর মধ্যে কিন্তু রুটি করে নিয়েছি, কালকে রাতের বাঁধাকপি রয়েছে সেটা দিয়ে রুটি খাবো আজকে। তো আমার সমস্ত, যেহেতু আমি এটা ডেলি রুটিনটা করছি আমার বাচ্চার ওপরে, তাই কিন্তু আমি আর আমার সংসারের কাজকর্ম তোমাদের সাথে এই ভিডিওতে তেমন বিশেষ কিছু শেয়ার করতে পারিনি। আর বিশেষ কিছু বলতে আমার বাসন মাজা, কাপড় কাচা সবটাই তোমাদের দাদাভাই করে দেয়। আর ওটার দিক থেকে আমি পুরোপুরি ছুটি, এখনও পর্যন্ত আমাকে কোনো কাচাকুচি করতে হয় না, বাসনও মাজতে হয় না। তো ওকে খাইয়ে দিতে দিতে না ও আবার এর মধ্যে যেন তো বমি করে দিয়েছে, মানে ও খেতে খেতে কান্না করলেই ও বমি করে দেয়, আর এটাই আমি ভয় পাচ্ছিলাম। তো খেতে খেতে বমি হয়ে গেছে। আর যেহেতু ঘুমও চলে এসেছে, সকাল সকাল উঠে যায়, পটি করে, খাওয়া দাওয়া হয়, ও একবার কিন্তু এই টাইমে ঘুমিয়ে নেয়। ওর ঘুম কিন্তু ভীষণ পরিমাণে কম, ও পাঁচ থেকে দশ মিনিট ঘুমোবে, তার জন্য ও এমন কান্নাকাটি করবে যেন ওর ভীষণ ঘুম পেয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাই বিছানাটা করে দিচ্ছে, কারণ আমার কোমরে ভীষণ পরিমাণে যন্ত্রণা করছে। এই যে সি সেকশন ডেলিভারি হওয়ার সময় অ্যানেস্থেটি অ্যানেস্থেশিয়াটা দিয়েছিল, তারপর থেকেই আমার কোমরের যন্ত্রণায় পুরো মনে হচ্ছে কোমরটা পুরো অকেজো হয়ে গেছে, জানো তো, এরকম যন্ত্রণা করে। তাই আমি বসলে না উঠতে পারি না। তো তার জন্য তোমাদের দাদাভাই বিছানা করে দিয়েছে। আর এদিকে আমি মনসোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর মনসোনা কিন্তু এখন একটু ঘুমোবে পাঁচ থেকে দশ মিনিট, তার মধ্যে কিন্তু আমি খেয়ে নেবো, কারণ তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই ফাঁকে আমি খেয়ে নেবো। তো চলো, একটুখানি রোদ আছে হালকা, তোমাদের দাদাভাই যেহেতু নিচে আছে তাই আমি ছাদে আসলাম আজকে খাওয়ারের জন্য। আর আজকে সকালে খাবো হচ্ছে আমি রুটি। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই সমস্ত কাচাকুচি করেছে, প্রচুর জামা কাপড় কাচাকুচি করেছে। দেখো কত জামা কাপড় হয় রোজ, বাচ্চার জামা কাপড়, বড়দের জামা কাপড় সবটাই তোমাদের দাদাভাই করে। যেহেতু মনসোনার একটা হার্টের প্রবলেম রয়েছে, তো সেই জন্য আমাকে একদমই জল ঘাঁটতে দেয় না, তার জন্য এখনও পর্যন্ত তোমাদের দাদাভাই কিন্তু সমস্ত কাচাকুচি করে। আর হ্যাঁ, তোমরা বলতে পারো দাদাভাই কি ডিউটি যায় না? না গো, দাদাভাইয়ের এই এক মাস হলো কাজ এখন বন্ধ আছে, আবার শুরু হবে নেক্সট মান্থ থেকে। আর এদিকে কিন্তু দেখো এই যে ভারকোকো অয়েলটা আমি একটু গলতে দিচ্ছি রোদে, কারণ এটা না একদমই মানে শক্ত হয়ে যায় নারকেল তেল, তো তোমরা অনেকেই জানো, অনেকে জানো না, তাই বললাম। তো এটা একটু রোদে গলিয়ে নিতে হয়। তো সকালে উঠে কিন্তু এটা আমার একটা ডিউটি বলতে পারো। তো চলো আমি খেজুরের গুড় আর বাঁধাকপির বাসি বাঁধাকপির তরকারি দিয়ে কিন্তু আমি রুটি দুটো খেয়ে নেবো। সকালে কিন্তু বেশ ভালোই লাগছে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, বাঁধাকপিটা ঝাল ঝাল আর গুড়টা তো মিষ্টি, এটা তো সবাই জানে। তো আমি কিন্তু দুটো রুটি দুটো জিনিস দিয়ে খেয়ে নেবো, আর খুব দারুণ লাগছিলো সকালবেলা বাসি, এরকম খেতে কিন্তু খুব ভালোই লাগে।
তো চলো আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে এবারে আমি একটু নিচে যাব, নিচে গিয়ে দেখি। এবার খেতে না খেতেই মনসোনা উঠে গেছে।
ছিলাম, তারপরে দেখো উঠে এখন ওকে বসিয়ে দিয়েছি খেলতে, আর এটা ওটা সেটা দিয়ে খেলতে। আর এদিকে আমি এই যে দেখছিলে জামা কাপড়গুলো অগোছালো, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি, কারণ একদমই ভালো লাগছিল না সব কিছু ছড়ানো ছিটানো। তো চলো কাজগুলো কমপ্লিট করে নিই। টুকি বাবা, টুকি বাবা, বাবা, টুকি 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 খেলো টুকি টুকি কি গো কি গো সোনা, কে নেবে কে নেবে? মা দুদু কে খাবে? কে খাবে মা দুদু? এই মা দুদু দেখেছে কুটুস, হ্যাঁ। ওরে বাবা ওরে বাবা, সও সও সও, দেবো দেবো দেবো। হ্যাঁ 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 হ্যাঁ। দেখো কেমন করে মা দুধু খাওয়ার জন্য ছোচাটা। দেবো না দেবো না দেবো না দেবো না, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো, দেবো না দেবো না।
আর হ্যাঁ, এখন বাজে হচ্ছে পৌনে বারোটার মতো। তো মনসোনাকে আমি একটু খাইয়ে নেবো। আর, আর ওকে না আমি যখন প্রতিদিন কিন্তু একই রকম খাবার দিই না, যখন যেরকম পারি তখন সেরকমটা দিই, মানে ভিন্ন রকমের চেষ্টা করি দেওয়ার জন্য, কারণ ও বাচ্চা হলে কি হবে, ওর কিন্তু টেস্টের একটা ব্যাপার আছে। তো ওর জেম্মাদের ঘরে আজকে খিচুড়ি করেছিল, সেটাই একটু দিয়ে গেছিলো, তো সেটাই একটুখানি চটকে, যেহেতু ডাল আর চাল আর গাজর আর আলু রয়েছে, তো এটাই একটু চটকে ম্যাশ করে দেবো ভালো করে গ্লাসের পেছনটা দিয়ে একদমই। তো এটা একটুখানি, তোমরা ভাবছো অনেক এতটা খাবে, এতটা একদমই খাবে না, কারণ এটা চটকানোর সময় অনেকটা নিয়ে নিই, চটকানোর পরে ও খেয়ে দিয়ে অনেকটাই ফেলানি চলে যায়, তো অতটা মেপে নেওয়া যায় না। তো তার জন্য কিন্তু ও যতটা খায় খাবে, বাকিটা ফেলে দিতে হবে এরকম। আমি এটাকে ভালো করে এই যে গ্লাসের পেছনটা দিয়ে চটকে নেবো। প্রথমে হাত দিয়ে চটকে নিচ্ছি, দেন কিন্তু এটাকে আমি গ্লাসের পেছন দিয়ে চটকে একদম পুরো মানে পাতলা করব। আর দরকার পড়লে সেরকম হলে একটু উষ্ণ গরম জলও এর মধ্যে অ্যাড করে নেবো। এটাই খেয়ে নেবে এখন। আর এটা খেতে খেতেই কিন্তু ওকে দেখো, প্রথমে আমি চেষ্টা করছিলাম একটুখানি মানে দাঁড় করিয়ে খাওয়ানোর, ও অনেক রকমভাবে চেষ্টা করতে হয়। প্রথমেই যদি শুয়ে খাওয়ায় না, ও ভীষণ পরিমাণে কান্নাকাটি করে দেয়, আর তারপরেই কিন্তু ওর মুড পুরো অফ হয়ে যায়, আর তখনই বেশি চিৎকার করে করে কাঁদে, আর তারপরেই তুলে দেবে। তো এই হলো ব্যাপার। এবার আমি চেষ্টা করছিলাম কীভাবে খাওয়ানো যায়, কীভাবে খাওয়ানো যায়, তো হাসিয়ে মজা করে প্রথম চামচটা তো একটুখানি হালকা হালকা করে নিচ্ছে আর ফেলছে, নিচ্ছে আর ফেলছে, এরকম করছে। দেন আমি আস্তে আস্তে ওকে একটু যতটুকু ওর খাওয়ার দরকার ওকে খাইয়ে দিচ্ছি খেলতে খেলতে। এবারে কিন্তু বেজে গেছে প্রায় দুটো। তো এই টাইমে কিন্তু আমি ওকে একটুখানি তোমার সেরালেক, এটা হচ্ছে হোমমেড সেরালেক, তো আমি এটা কিন্তু ঘরেই বানিয়েছি। তো তোমরা যদি চাও আমি অবশ্যই রেসিপিটা শেয়ার করে দেবো, তোমরা বলো আমাকে, আমি অবশ্যই পুরো ভিডিওটা শেয়ার করবো কীভাবে আমি হোমমেড সেরালেক বানালাম। আর এটাতে কিন্তু আমি একটুখানি দুধ মিশিয়ে নিই, মানে ল্যাকটোজেনটা একটু এক চামচ মিশিয়ে নিই। কারণ কি বলো তো, একদমই কোনো টেস্ট নেই, তো খেতে চায় না, তার জন্য একটু মিষ্টি মিষ্টি একটু দুধটা ল্যাকটোজেনটা দিলে পরে একটু মিষ্টি মিষ্টি লাগে। তো এটা আমি একদমই পাতলা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটুকু খাবারটাই ওর খেতে প্রচুর কষ্ট হয়ে যায়। তো আজকে দুপুরে এটাই ওকে দেবো। প্রতিদিন কিন্তু আমি ওকে পাল্টে পাল্টে খাবার দিই, কোনো দিন দুপুরে সুজি দিই, কোনো দিন দুপুরে দুধ ভাত দিই, কোনো দিন একটুখানি আলু সিদ্ধ দিই, কোনো দিন একটু আপেল সিদ্ধ দিই, এরকম নানান রকমভাবে ট্রাই করি। এক খাবার কিন্তু আমি ওকে রোজ দিই না, আবারও বলছি। আর এর মধ্যে আমার কিন্তু চান পুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তাই আমি মনসোনাকে খাইয়ে নিচ্ছি, মনসোনাকে পরিষ্কার করাইনি। কারণ কি বলতো, আজকে না মকর সংক্রান্তি আর ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছিলো, তাই সকালেই বাসি জামা কাপড় চেঞ্জ করে দিয়েছিলাম, মুখ চোখ তো মুছিয়ে দিয়েছিলাম। আর এত ঠান্ডা মানে মুজোটাও খোলা যাচ্ছিলো না, তার জন্য দুপুরবেলা খাইয়ে দাইয়ে ওর গোটা গা হয়ে গেছিলো, তার জন্য ওর জামা প্যান্ট চেঞ্জ করে দিয়েছি। এবার একটু ক্রিম ট্রিম মাখিয়ে ওকে পরিষ্কার করে ওকে শোয়াবো, একটু ঘুম পাড়াবো। এখন যদি একটু ঘুমায় সেই ফাঁকে আমরা কিন্তু খেয়ে নিতে পারবো। তো আজকে ভেবেছিলাম ভিডিওটা অনেকটাই বড় করব, কিন্তু যেন তো এর মধ্যে একটা অঘটন ঘটে গেল, মানে কি বলবো, যাই হোক সেটা পরে বলবো কখনো না কখনো। তার জন্য কিন্তু আর ভিডিওটা বেশি বড় করতে পারিনি। এখন এই মনসোনাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো, আরও ঘুমোবে। আর এদিকে ঘুম আমি পাড়াবো না, ঘুমটা পাড়াবে ওর দিদি। ওর দিদি টিভিতে গান চালিয়ে রেখে ওকে কিন্তু এরকম কোলে নিয়ে ঘুম পাড়িয়ে দেয়। দিদি স্কুল থেকে চলে এসেছে, তো এসে এরকম ও দিদি স্নান টান করে নিয়েছে, নেওয়ার পরে ওকে নিয়ে কিন্তু এই যে ঘুম পাড়িয়ে দিচ্ছে। তো আমার ছ মাসের বাচ্চা ডেলি রুটিনটা আমি তোমাদের সারাদিনের যে রুটিনটা সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার তোমাদের সাথে শেয়ার করবো হচ্ছে বিকেল থেকে আমি রাত পর্যন্ত আমার বেবির সাথে কী করি, অবশ্যই সেটা নেক্সট ব্লগে আসবে। আর আজকে দুপুরে রান্নাবান্না কিন্তু তোমাদের দাদাভাই করেছে, আমি কিন্তু কিছুই রান্নাবান্না করিনি, আমি আমি পারিনি গো, কারণ আজকে একটু আমি একদমই সময় পাই না, তোমাদের মন শোনা এতটাই ডিস্টার্ব করে। তো এই ফুলকপির ডাঁটা চচ্চড়ি করেছে, পেঁয়াজকলি আলু ভাজা করেছে, আর মটরের ডাল মূলো দিয়ে করেছে। আর কালকের কিছু বাসি সবজি রয়েছে সেগুলো রয়ে গেছে, যেমন বাঁধাকপির তরকারিটা রয়ে গেছে, একটু লাউ ঘন্ট রয়ে গেছে।